Not happy with what আমার পার্টি যে কজনকে আমি ব্যক্তিগতভাবে আমি খুশি হতাম যদি আরও বেশি নারী নমিনেশন পেতেন, কিন্তু ওই যে আমি যেটা বললাম যে এটা পার্টির মেন্টালিটি চেঞ্জ না হওয়া পর্যন্ত এটা ঠিক হবে না। এখন কেন, কি উপায়, কোন ক্রাইটেরিয়াতে নারীদেরকে নমিনেশন দেওয়া হয় না? নারী পুরুষের নমিনেশন ক্রাইটেরিয়া আমি যতদূর জানি একই, বাট বাংলাদেশের কনটেক্সটে পলিটিক্যাল পার্টিগুলোর আরও বেশি কনসিয়াসলি নারীদেরকে নমিনেশন দিতে হবে যদি সত্যিকার অর্থে আমরা এম্পাওয়ারমেন্ট চাই। আর আরেকটা আমি অ্যাড করে কথা বললাম, আমরা নারীরা নারীদেরকে কতটুকু প্রমোট করি? হ্যাঁ, আমরা নারীরা, আমি যেমন দলের ভিতরে আমি জানি, এটা আমি কেউ জানে কি জানি না, আমি I try যে আমি যাদেরকে দেখি আশেপাশে যাদের কন্ট্রিবিউট করার মতো অ্যাবিলিটি আছে দলে, তারা কাজ করতে চায়, আমি অনেককেই কিন্তু আমি প্রমোট করার চেষ্টা করি আমার ক্ষুদ্র জায়গা থেকে। তো এখন নারীরাও কি আমরা দলের ভিতরে বলি যে ওই নারীকে নমিনেশন দিতে হবে, ওই নারীকে নমিনেশন, ওই নারী ভালো কাজ করছে, ওই নারী ভালো কাজ করছে, অতটুকু আমরা? সো let's, আমি নারীরা যেটা প্রথমে পাপি আপা একটা লাস্ট কথা বলে শেষ করছিল, ঐক্যবদ্ধ। তো ঐক্যবদ্ধ, ঐক্যের জায়গাটা ভিতর থেকে আসতে হবে, নারীরাও নারীদেরকে সাপোর্ট করতে হবে, বলতে হবে দলের ফোরামে যে না, ওই নারীটা ভালো কাজ করছে, ওকে নমিনেশন দেওয়া উচিত। হার্ড হবে কি হবে না সেটা পরের ব্যাপার, বাট আমাদের বলতে হবে, ওই মেন্টালিটির জায়গা থাকতে হবে। Thank you.